ওয়ালাইকুম, মোস্ট welcome. আবারও চলে আসলো আমাদের এই পাকিস্তানি ভাই আমাদের বাসাতে। খুবই ভালো মানুষ আর আমাকে খুবই পছন্দ করে আসে, পছন্দ করে টানে কিন্তু চলে এসেছে আমাদের এই মেসেজ সেন্টারে। আর খুবই একটা ভালো মানুষ, অমায়িক মানুষ, অমায়িক আপনারা দেখতেই পাচ্ছেন। আর এতটা লম্বা, আমার চেয়ে কত লম্বা, কত ভালো, আর খুবই ভালো মানুষ আর খুবই লম্বা মানুষ। এতটা লম্বা মানুষ আগে কোথাও দেখি নাই। আর সে কিন্তু किधर देखते हैं। <laughs> तो खाना पीना हो गया?
हाँ।
और मलेशिया में कितने साल हुआ आपका?
मलेशिया में 2 साल।
2 साल हो गया। अभी कैसे लगता है मलेशिया में आपका?
हम्म। अच्छा लगता।
अच्छा लगता है?
हम्म।
मेरा भी बहुत अच्छा लगता है। पाकिस्तान का आदमी के इतना मैं प्यार करता है और कभी ये इतना दूसरा आदमी कितना प्यार नहीं करता है, क्यों?
हम्म। वो अच्छा है।
पाकिस्तान पाकिस्तानी आदमी अच्छे हैं, सही है।
हम्म। हाँ।
और आपका सैलरी कितना आता है?
हम्म।
इधर काम अच्छा है आपका?
अच्छा है, हाँ।
तो दो आदमी के मेरा कैसे लगता है बोलेगा तुम लोग कमेंट में। और ये भी बहुत अच्छा वाला आदमी है, मेरा भाई है, बड़े भाई है। तुम लोग देखो, मेरा बहुत अच्छे लग गया इसके साथ দেখা हुआ तो बाद में बहुत अच्छा लग गया। দেখেন আমার বাসাতে কে আসছে, আসলে এতটা ভালো লাগতেছে। ইনি খুবই ভালো মনের মানুষ, আর এতটাই ভালো মনের মানুষ আগে কখনো আমি পাইনি। আর আমার বাসাতে আসার জন্য কিন্তু সে সব সময় ব্যস্ত থাকে, অনুরাগ অনুভূতি নিয়ে ব্যস্ত থাকে। তো আমি আসলে বলছিলাম যে আমার বাসায় আরও এক সপ্তাহ আগে আসবে, কিন্তু আসেনি। তো আজকেই চলে আসলো। ইতিমধ্যে আমার কিন্তু খুবই ভালো লাগছে। আর বলছে সবসময় এখানে আসবে, অনেক নাকি ভালো লাগছে। এর আগে অনেক জায়গায় গিয়েছিল, বাট এরকমের ভালোবাসা পায়নি বলেই কিন্তু সে কারো কাছে যেতে পারেনি। তো আজকে আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই অবশ্যই বলবেন। আর কেএল থেকে আসে এই ভাইটা কিন্তু আসলে আমাকে পেয়ে অনেক হ্যাপি, অনেক ধন্য। मेरा रूम अच्छा है?
हाँ, बहुत अच्छा।
प्रॉब्लम नहीं है?
नहीं, बहुत।
बहुत अच्छा है।
हम्म।
<laughs> মেরা রুম अच्छा है। আসলে ওই তো ওরা তো উর্দুতে কথা বলে, এতটা কথা আমরা বুঝতে পারি না। তো সেক্ষেত্রে বলবো প্রতিটা প্রবাসী ভাইদেরকে যে আমাদের এখানে আসবেন, আর এখানে আসলে কিন্তু আপনাদের সবার অনেক অনেক ভালো লাগবে। আর মেরা শাদি করেগা, আমাকে নাকি বিয়ে করবে সে বলছে, আমাকে অনেক ভালো লাগে আর খুবই ভালো মানুষ, মানুষটাও কিন্তু অনেক ভালো, অনেক হ্যাপি একটা মানুষ, খুবই সুন্দর মানুষ, আর অনেকটা লম্বা, এতটা লম্বা যা ভাষাতে প্রকাশ করা যাবে না, খুবই খুবই লম্বা। 3 दिन बैठेगा मेरा घर में, बैठेगा?
हाँ, सही है।
सही है। अभी मेरा बूढ़ा के कितना अच्छा लगता है।
हम्म।
<laughs> तो मलेशिया से लगता है। अभी मेरा मिल के तो बहुत अच्छा लगेगा तुम्हारा।
हम्म।
हाँ?
बहुत अच्छे लगी, मेरा भी बहुत अच्छा लगी। मेरा बड़ो भाई है, कुछ भी आप लोग ज़्यादा देखेंगे मेरे बड़े भाई के कितना अच्छे हैं। ये मेरा बड़ो भाई है, मैं और उसका छोटे बहन है, ठीक है। सब लोग मेरे पास में थाकेगा, मेरा भाई का एक अच्छा वाला लड़की देगा, तो उसके मलेशिया में शादी कराएगा। তো সবাই আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে ভাই বোনের ভালোবাসা সম্পর্কে আরও আরও আবেদন করবেন।
হুম।
নতুন নতুন ভালোবাসা আপনারা পেতে যাচ্ছেন। সকলকে ধন্যবাদ, সবাই আমাদের সাথে থাকবেন। আমি ASM sweet ইসলাম যুক্ত হয়েছি প্রবাসী মেসেজ সেন্টার থেকে। আর এখানে হচ্ছে আমার এটা ভাই আর ভাই বোনের ভালোবাসা তো অনেক মধুর হয়ে থাকে, সেটা আপনারা সবাই জানেন। তো আসলে সে মেসেজ করতে এসে যখন আমাকে প্রস্তাব দিয়েই ফেলছে, তো আমি আর কি বলবো, আমিও রাজি হয়ে গেলাম যে যাই হোক পাকিস্তানি ছেলেদের সাথে বিয়ে বসলে নাকি অনেক ভালোই লাগে। তো সেজন্য সবাইকে ধন্যবাদ, সবাই সাথে থাকবেন, সুস্থ থাকবেন। Most welcome.